হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে হাফাতা শার্টের মধ্যে খুবই চমৎকার একটি শার্ট আমি গায়ে দিয়ে আসছি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে। ফ্যাব্রিকটা যদি আমি বলি একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন একটা কন্ট্রাস্ট ইউজ করা হয়েছে, একটা পাটটা, নিচেরটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আর এখানে হচ্ছে ব্ল্যাক কালার, এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাম্বুশ করা। ওকে, তো এই টাইপের অনেক সুন্দর সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন আপনাদের কাছকে দেখাবো। যারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অ্যাট ফার্স্ট আমি আমার গাইডটা দিয়ে শুরু করতেছি। আমার গাইডটা যেটা দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে ব্ল্যাক আর নিচে হচ্ছে ডিপ অলিভ কালার, বলতে পিত্তি কালারটা বলা চলে, এবং একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে এক্সপোর্টের যে বাটন সেটা ইউজ করা হয়েছে। এখানে নো সুইং, কোনো সেলাই ইউজ করা হয়নি, সেলাই ছাড়া। এখানে সুন্দর করে কিন্তু একটা পাটটা দেওয়া আছে এবং সুন্দর করে কিন্তু অ্যাম্বুশ করা আছে। ওকে, তো এবং ব্যাক সাইডটা যদি দেখায়, ব্যাক সাইডটা কিন্তু পাট্টাটা সুন্দর করে দেওয়া আছে। এটা উপরে ব্ল্যাক, নিচে কিন্তু জলপাই কালারটা। তো নেক্সট যেটা দেখাবো সব থেকে ভাইরাল যেটা বেশি চলে সেটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে ডাবল পকেটটা। দেখেন হোয়াইট কালারের মধ্যে ডাবল পকেট, ব্ল্যাকটা ব্ল্যাক কালারের কিন্তু বাটন ইউজ করা হয়েছে এবং প্রতিটা ফ্যাব্রিক কিন্তু একদম রিমি কটন। এগুলো hundred percent Rimi cotton fabric use করা হয়েছে। আমি এখানে রেখে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে রিমি কটন ফ্যাব্রিকের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। প্রতিটা শার্টের কিন্তু সাইজ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন তিনটা করে, এম এল এক্সেল, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। ওকে, তো এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইনের মধ্যে, উপরে কিন্তু দেখতে পাচ্ছেন খাকি কালার এবং নিচে কিন্তু ব্লু কালার ইউজ করা হয়েছে এবং প্রতিটা কিন্তু দেখতে পাচ্ছেন যে একদম অথেন্টিক এক্সপোর্টের যে বাটন সে বাটনটা ইউজ করা হয়েছে। এবং পিছনে যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটার মডেল ডিজাইন খুবই চমৎকার। ওকে, খুবই চমৎকার। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাপড়ের কোয়ালিটি ফিনিশিং এক কথায় অসাধারণ এবং প্রতিটা কিন্তু আপনারা সুইংলেস পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু সুইংলেস, কোনো সেলাই নাই, সুইংলেসগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে ডেনিমের মধ্যেও কিন্তু কালেকশন আছে হাফ শার্টের ডেনিমের মধ্যে। যারা ডেনিম নিতে চাচ্ছেন ডেনিমের মধ্যে হাফ শার্ট, তারা এটা নিতে পারবেন। এখানে কিন্তু ব্ল্যাক কালারের কিন্তু সুন্দর করে বাটন ইউজ করা আছে এবং এটা হচ্ছে ডেনিম ফ্যাব্রিকের মধ্যে এবং হাতায় কিন্তু সুন্দর করে একটু ডিজাইন করা আছে। ওকে, সুন্দর করে ডিজাইন করা আছে। তো এটারও কিন্তু সাইজ পড়ে যাবে তিনটা করে, এম এল এবং এক্সেল। নেক্সট যেটা দেখাবো, আমার হাতে দেখতে পাচ্ছেন দুটা ডিজাইন আমি একসাথে দেখাই তাহলে বুঝতে পারবেন। মডেলটা কিছুটা সেম কিন্তু ডিজাইন ভিন্ন। ওকে, ডিজাইনটা ভিন্ন। উপরে যে কালারটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে জাম কালার বা খয়েরি কালার, আর নিচে কিন্তু ব্ল্যাক কালার ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু স্টেপ, চিকন স্টেপ ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু সুন্দর করে অ্যাম্বুশ করা আছে। এবং এর ব্যাক সাইডটা যদি দেখাই, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক এই হচ্ছে ব্যাক সাইডের যে মডেল সেটা, আর এটা হচ্ছে সামনের মডেলটা। তো এইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন তিনটা করে সাইজ, এম এল এক্সেল এবং রেট পড়ে যাবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। অনেকে আমাদেরকে বলে যে ভাই প্রাইস কত, এই দেখেন নয়শো পঞ্চাশ টাকা করে রেট দেওয়া আছে, আর ডিসকাউন্ট প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে দেখেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা। ওকে, এটা হচ্ছে শুধুমাত্র এম সাইজটা অ্যাভেলেবেল রয়েছে, সবগুলোই কালার শেষ হয়ে গিয়েছে। যারা এম এর মধ্যে নিতে চাচ্ছেন তারা এই শার্টটা নিতে পারবেন, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল রয়েছে। যারা অনলাইনে অর্ডার করে নিতে চাচ্ছেন ঘরে বসে নিতে পারবেন। ওকে, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিজাইন। প্রতিটা ডিজাইনই কিন্তু সুন্দর। যারা মনোযোগ সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি এখান থেকে অনেকগুলো কালেকশন আপনাদের পছন্দ হবে। দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার। তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এম এল এক্সেল আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ। এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে খুবই চমৎকার আর একটি শার্ট এটা। এটার কাপড়ের কোয়ালিটিটা একদম প্রিমিয়াম কোয়ালিটির, সফটের মধ্যে দেখেন, একদম সফটের মধ্যে। যারা নিতে চাচ্ছেন ঘরে বসে এগুলো নিতে পারবেন। ওকে, নেক্সট হচ্ছে এটা। এটা দেখেন ডিজাইনের মধ্যে উপরে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, নিচে কিন্তু পেট্রোল ব্লু কালারটা ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু সুন্দর করে আলপনা করা আছে। ডিজাইনটা খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন। এবং এগুলো হচ্ছে অনেকে জিজ্ঞেস করে ভাই কাপড়ের কোয়ালিটি কেমন হবে, বিশ্বাস করুন আমি গায়ে দিয়ে আছি, মনে হচ্ছে না যে আমার গায়ে কিছু আছে, মানে এত পরিমাণ সফট এগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে সুতি কাপড়, একদম পিওর সুতি। এটা দেখেন, এটা হচ্ছে উপরের কালার লেমন কালার এবং নিচে কিন্তু হোয়াইট কালার, সুন্দর করে কিন্তু স্টেপ দেওয়া আছে। এবং এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা, এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, আমাদের কাছে হোয়াইট কালারের মধ্যে কিন্তু অনেকেই কিন্তু আমাদেরকে প্রশ্ন করে যে ভাই হোয়াইট কালারের মধ্যে কিছু নাই। হোয়াইট কালারের মধ্যে দেখেন, হোয়াইট কালারের মধ্যে কিন্তু ব্ল্যাক কালার বাটন ইউজ করা আছে এবং এখানে কিন্তু সুন্দর করে একটা অ্যাম্বুশ করা আছে, দেখছেন। আর ডিজাইনগুলো খুবই চমৎকার, যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার টিস্যু ফ্যাব্রিকের মধ্যে। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলি এক পিসই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এই দেখেন টিস্যু ফ্যাব্রিক, একদম সফট ফ্যাব্রিকের মধ্যে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন ইয়েলো কুসুম কালার এবং এখানে কিন্তু ব্ল্যাক কালারের যে ডিজাইনটা সেটা খুবই চমৎকার। হাপাতা শার্টের জন্য আসলে কোথাও দৌড়দৌড়ি না করে আপনারা আমাদের কাছ থেকে ঘরে বসে পারচেজ করতে পারবেন। এই দেখেন এখানে ব্ল্যাক কালার আলপনা করা আছে, কুসুম কালার। সাইজ পড়ে যাবে তিনটা, এম এল এবং এক্সেল। ডাবল পকেটের মধ্যে আর একটা চমৎকার একটি শার্টের কালেকশন আমি দেখাই, একদম হান্ড্রেড পার্সেন্ট রিমি কটন ফ্যাব্রিকের মধ্যে, কাপড়ের কোয়ালিটিটা খুবই চমৎকার, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে কাপড় রিমি কটন সেটা ইউজ করা হয়েছে। আর ডিজাইনটা দেখেন খুবই চমৎকার এবং সেলাই ফিনিশিং কোয়ালিটি এক কথায় premium quality. এটা হচ্ছে স্টিচের মধ্যে, খুবই চমৎকার স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, অনেকে স্টিচ বলে আমরা টেনে দেখাই স্টিচের মধ্যে। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল এ। দেখেন দেখেন এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে এবং এখানে কিন্তু চমৎকার করে কিন্তু মিষ্টি কালারের মধ্যে ব্ল্যাক কালারের একটি আলপনা আঁকা আছে, দেখছেন, খুবই চমৎকার। এইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আরেকটি ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটাও খুবই চমৎকার। উপরের সাইডটা হচ্ছে নেভি ব্লু কালার, আর নিচে কিন্তু দেখতে পাচ্ছেন যে খাকি কালারটা ইউজ করা হয়েছে। যারা নিতে চাচ্ছেন ঘরে বসে অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলোর কোয়ালিটিটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক। এখানে কিন্তু হোয়াইট কালারের যে বাটন গার্মেন্টসের সেটা ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে চমৎকার করে কিন্তু ডিজাইন দেওয়া আছে। এই দেখেন এর ব্যাক সাইডটার লুকটা দেখেন, ব্যাক সাইডটার লুকটাও কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে ফুলাতা শার্টের মধ্যে আরেকটি কালেকশন, এক পিস ফুলাতা শার্ট চলে আসছে বলে। এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ডিসপ্লেতে প্রচুর পরিমাণে শার্টের কালেকশন আছে। আমি একটু ক্যামেরাটা আস্তে করে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন যে আমরা কত সুন্দর সুন্দর কোয়ালিটির কালেকশন আপনাদের জন্য রাখি। আমাদের কাছে ওয়াশের কিছু শার্টের কালেকশন আছে। আমি এক পিস ওয়াশের কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে ডেনিম ওয়াশের মধ্যে, হাফ হাফ শার্টের মধ্যে ডেনিম শার্ট। যাদের একটু বডি চেস্টটা বড় তারা এগুলো নিতে পারবেন। এগুলোরও কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। শুধুমাত্র ডাবল এক্সেল বডি যাদের, মানে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, তারা নিতে পারবেন। এগুলো একদম wash colour guarantee, hundred percent premium quality. যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন, আশা করি এখান থেকে অনেকগুলো কালেকশন আপনাদের পছন্দ হয়েছে। এখান থেকে যদি কোনো কালেকশন আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট যে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, আর আমরা আপনাদেরকে ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। আগামী দিন অবশ্যই আরও নিত্য নতুন কালেকশনে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।